কি ভিড়, কি লেভেলের ভিড় হয়েছে জাস্ট দেখো। ও কি ভিড় দেখো। চলে আসো চলে আসো, স্কাইওয়াকের দিকে যাচ্ছি, ঠিক আছে। ফাইনালি দক্ষিণেশ্বরের মন্দির দেখো, ঠিক আছে। করে ফটোগুলো তুলেছি, কি সুন্দর হলো, ফেসবুকে দেখতে পাবে। দেখো তো লাইন দেখো, কি লেভেলের লাইন দেখো, সেই স্কাইওয়াকের নিচে অব্দি মন্দিরে পুজো দেওয়ার লাইন। আমরা এখানে প্রসাদ নিচ্ছি, আমরা সব পুজো দিয়ে বেরিয়েছি, ঠিক আছে। যা লেভেলের ভিড়, ঠিক।
So hey fam, hello family, welcome back to my channel. This is me Debjit Guha and welcome back to another video, another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে first January, happy new year. আর সবাইকে বলবো happy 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 new year. সবার এই বছরটা খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো। তো আজকে বছরটা শুরু করছি আজকে আমরা দক্ষিণেশ্বর দিয়ে, ঠিক আছে। দক্ষিণেশ্বরে মা কালীর কাছে যাব। ওখানে দু হাজার কুড়িতে গেছিলাম এরকম একবার হ্যাপি নিউ ইয়ার, কিন্তু প্রচুর ভিড় হয়। তো এমনি তো আমরা প্রচুর লেট, কারণ তোমরা কালকের ব্লগটা দেখেছো কিনা জানি না, মানে থার্টি ফার্স্ট নাইটের মজা টজা করে এসে ঘুমাতে ঘুমাতেই চারটে বেজে গেছে প্রায়। তো আজকে যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর, তো ওখান দিয়ে যাবো কোথাও একটা ঘুরতে, মানে দক্ষিণেশ্বর হয়ে ঘুরবো টুরবো সব কিছু দেখে শেয়ার করবো। তো চলো ভিডিওটা সাথে থাকো। আর যারা আমাকে চেনো না, আমি দেবজিৎ, তোমরা দেখছো Bong Pola Debjit blog. Instagram ফেসবুকে না দেখে তাহলে অবশ্যই ফলো করে নিতে পারো, এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলো
সবাই রেডি হয়ে গেছে এখানে, বোন, রিয়া, মাম্মাম, মাটা সবাই মিলে একটা আলাদা গাড়িতে যাচ্ছে, আর আলাদা গাড়িতে আমার সাথে মা যাবে, ঠিক আছে। ঠিক আছে উবের আসার জন্য। রনি যাচ্ছে না, ঠিক আছে, রনি যাচ্ছে না, কোথায় যাচ্ছে ভগবান জানে। সুরো আছে খালি, ঠিক আছে। এই সবাই যাবে এখন উবেরে উঠবে। চলে এসছে, মারা চলে যাচ্ছে আগে উবেরটায়, ঠিক আছে। মা জেম মারা, হ্যাঁ দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। ওরা উবেরে চলে যাচ্ছে, ঠিক আছে। আমরা আলাদা উবেরে যাবো। এবার আমাদের উবের এখানে সব উঠছে, ঠিক আছে। ভালো আছে উবেরটা। চ বদমাস সামনে চলে গেছে, আমাকে মাঝখানে বসাচ্ছে এবার।
আগে দিয়ে ভেবে হিসাব করে রেখেছিলাম একে মাঝখানে বসাবো, আমি বমি করে দেবো।
রে ভাই, ঠিক আছে, তা রনি ছেড়ে দিয়ে যাচ্ছে, ঠিক আছে চলো সবাই, ঠিক আছে। আর এখানে ফুল দিতে এসছে ওরা, সুরো বলছে আমি জোড়া না, কি বদমাস। তো ঠিক আছে চলো, চাই প্ল্যানেটে মেট্রোতে যাবো। লাইন দিয়েছি, ঠিক আছে, সামনে চলে এসছে, অনেক লাইন দিয়েছিলাম, ওখানে অনলাইন কাটা যেত। যাই হোক, এখানে এখন আমরা লাইন দিয়ে নিয়ে নিই। দক্ষিণেশ্বরে সব দাঁড়িয়ে আছে এখানে, দেখো। দিয়ে দাও সবাইকে, সবাইকে নিয়ে নাও, এটা হ্যাপি নিউ ইয়ারের।
টিকিটটা নে না, ঢুকতে পারবি না।
না আটটা, আমার আটটা। সর সর, চলে আসো চলে আসো। আছে মেট্রোতে, ঠিক আছে, এখানে সব দাঁড়িয়ে আছে। আর এই দেখো বারোটা ছাব্বিশের ট্রেন, মানে I mean metro, আমার মাথা গেছে, আমি ট্রেন বলে দিয়েছি। এখানে সব দেখো মাম্মাম, রিয়া মিমি, দিদুন সবাই এখানে আছে। মেট্রো ভাই ভিড় দেখো মেট্রোতে।
স্টেশনটা মানে মেট্রোটা পুরো ফাঁকাও হয়ে গেছে দেখো, ঠিক আছে। হ্যাঁ, সব বসে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু অনেক তাড়াতাড়ি পৌঁছেছে কি ট্রেনের থেকে, ট্রেনের থেকে খুব ভালো।
আমারই ভালো লাগলো, জেম্মারও ভালো লেগেছে।
আর তোমার এখানে দেখ কি হয়েছে?
আমার খুব ভালো লাগছে আজকের দিনটা।
আজকের দিনটা ভালো গেলে সব দিন ভালো যায়, কিন্তু পুরো বছরটা ভালো যাবে। আমাদের দক্ষিণেশ্বরে, ঠিক আছে, আর নামবো আমরা মেট্রো স্টেশনে। তো চলো হাইওয়াকের দিকে যাচ্ছি, ঠিক আছে। তো চলো নামলাম, নিচে নামতে হবে, নিচে নামতে হবে। সবাই এখন এসকেলেটারে, ঠিক আছে, এসকেলেটারে সবাই। আমার দিদুন আবার ভয় পায় অর্ধেক সময়, দেখো দিদুন ভয় পাচ্ছিল। হ্যাঁ তো চলো এখানে এনাকে হাতে করে বালতি দাঁড়িয়ে ভিক্ষা করছে। এই যে দক্ষিণেশ্বর নামলাম, মারা ওয়াশরুমে গেছে, আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। মা শুরু গেছে, এখন আমরা যাবো এই স্কাই ওয়াকে, ঠিক আছে, এখানটায় যাবো। ছিল, ঠিক আছে, মানে আজকে এত ভিড় হয়েছে বন্ধ হয়ে গেছে। আর এটা টিকিট কাউন্টার। তো লাইন দেখো কি লেভেলের লাইন দেখো, সেই স্কাই ওয়াকের নিচে অব্দি মন্দিরে পুজো দেওয়ার লাইন, ঠিক আছে, এইরকম লাইন। ফাইনালি দক্ষিণেশ্বরের মন্দির দেখো, ঠিক আছে, মানে মন্দিরের মেন গেট, মেন গেট ঢুকবো এখানে, ঠিক আছে। কি ভিড়, কি লেভেলের ভিড় হয়েছে জাস্ট দেখো। ও কি ভিড় দেখো, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড়। সব এখানে দেখো সব মানে অস্থির হয়ে গেছে। এবার এখানে লাইন কোথা থেকে বুঝতে পারছে না কেউ। এই যে দক্ষিণেশ্বর, ঠিক আছে, এই মন্দির, এখানে দেখি এখন ডালা নিতে হবে আগে, চলো যাই। আচ্ছা এখন পুরো বন্ধ হয়ে গেছে, ঠিক আছে মন্দির। তো আমরা ভাবছি খাবো, কি খাবো বুঝছি না। এই যেখানে যাচ্ছি হচ্ছে ভোজনালয়, এখানে যাচ্ছি। না খেয়েছিলাম সারাদিন, বাট তাও কিছু করার নেই, আর বন্ধ হয়ে গেছে মন্দির, এত ভিড়। চলো যাই দেখি। ঠিক আছে, নজন ওরা খাচ্ছে সবাই, কিন্তু ক্যামেরা করা অ্যালাউ নেই, ঠিক আছে। খাচ্ছে এটা পিওর ভেজ বলে, একশো টাকা পার প্লেট, দুটো থাকে ভাবো। এই ছোলা পাটোরা খাচ্ছে এখন সব। দই বড়া নিয়েছি, এটা ষাট টাকা নিয়েছে, ঠিক আছে। পেলাম, সিরিয়াসলি বলছি খাবার দাবার কিন্তু খুবই ভালো। বল কেমন লাগলো খাবার দাবার? ভালো না? দই বড়া সত্যি খুব সুন্দর না? এমনি ছোলা বাটারে চানা টানা সবই ভালো। এ বোনরাও খেলো। এ বোন, এখানে খাবার কেমন লাগলো?
খুব সুন্দর, মানে পিওর ভেজ, মানে এত সুন্দর ভেজ খাবারও যে ভালো হয়, খুব ভালো লাগে।
পিওর ভেজ আর সিরিয়াসলি, হ্যাঁ না সত্যি সত্যি খাবারের টেস্ট আছে বলতে হবে, ঠিক আছে।
আর স্পেশালি হচ্ছে দই বড়া।
দই বড়া এটা কিন্তু নিতেই হবে, মাস্ট ট্রাই, ঠিক আছে। চলো এবার আমরা যাই পুজো দেওয়ার জন্য ডালা নেবো। তোমার জিনিস নিচ্ছি, ঠিক আছে, মানে সরি আমরা এখানে প্রসাদ নিচ্ছি। তো এখানে এটা একশো পিসের, মানে একশো টাকার, এটা দেড়শো টাকার, এটা দুশো পঞ্চাশ টাকার, এরকম ডালা, ঠিক আছে। আমরা নিয়ে নিয়েছি ডালা।
দেখো আমার দেওয়া হচ্ছে সব ব্যাগ ট্যাগ, ফোন টোন। ফোন দেখো কত জমা ফোন সব, ঠিক আছে। মানে ফোনের দোকানে থেকে আজকে এখানে বেশি ফোন জমা দিয়ে দিই। হচ্ছে আমরা সব পুজো দিয়ে বেরিয়েছি, ঠিক আছে। যা লেভেলের ভিড়, ঠিক আছে, লেভেলের ভিড়টা জাস্ট দেখো। এখানটা সবাই বসে আছে, মানে জাস্ট বেরালাম। আর মাম্মা সুরো পুজো দিতে যায়নি, মাম্মাম যায়নি, আর দিদুন যায়নি, এছাড়া সবাই গেছিল। ব্যাগ ট্যাগগুলো নিলাম, কারণ ফোন টোন সব জামা। এই জায়গায় মন্দির দক্ষিণেশ্বর পুজো পুজো দিয়ে বেরোলাম, কি ভিড় দেখো। ভিতরে তো আর যেতে পারলাম না, চূড়াটা দেখো সামনে দিয়ে, ঠিক আছে। এই যে চূড়া, এই ভিড়, আর এখানে এখন সবাই মিলে ফটো তুলবে, এই যে দাঁড়িয়ে ফটো তোলার জন্য ফুলের ডালা হাতে, যায় তো নি বদমাস, ঠিক আছে। এখানে ফটো তুলবো আমরা। আর জুতো নিতে এসেছে আবার, বেরালাম, ঠিক আছে, জুতো পরে নিয়েছি। এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সব ঠাকুরের মানে সব সামগ্রী পাওয়া যায়। এবার মায়েদের কাছে যাবো জুতোটা নিয়ে, চলো যাওয়া যাক। তো ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো। কাঠ নিচ্ছে দেখো, এখানে পুরো এখানে ঠাকুরের সব সামগ্রী ভর্তি। ভালো একটু ঘুরে দেখাই তোমাদের। রামটা মন্দিরটা কি সুন্দর লাগছে, এই রামের মূর্তিটা।
কোথায়
দেড়শো টাকা চন্দন কাঠ।
কোথায় রাম
এই
আর ওই ওই যার মধ্যে ঘষবে ওইগুলো কত করে? যার মধ্যে ঘষবে এটা পঞ্চাশ, ওটা পঞ্চাশ। এটা কি আমার হাতে হবে দাদা?
এরকম শাখা দেখছে। এই রামের মূর্তিগুলো দুশো পঞ্চাশ টাকা, আর ছোটগুলো একশো আশি টাকা।
এটা অনেক বলছে।
কি হলো কাঠ দেখছে এখন, ঠিক আছে।
কত করে এগুলো? পঞ্চাশ টাকা করে।
তো চলো না, এটার দাম কত দাদা?
রাখবি না, একটা রাম মন্দির নিয়ে চলে যাবে।
এটার দাম সাড়ে তিনশো। কি সুন্দর দেখো, ও কি মন্দিরটা কি সুন্দর লাগছে, দুটো গাছের একদম ফাঁক দিয়ে কি ভালো লাগে দেখতে। এই এখানে জুতোগুলো রাখে, কি সুন্দর লাগছে দেখো মন্দিরটা। ফটো তোলা হচ্ছে এই যে এই জায়গাটায়, ঠিক আছে। মানে এখানটায় জুম করে ফটোগুলো তুলেছি, কি সুন্দর হলো, ফেসবুকে দেখতে পাবে দেখো এরকম লাগছে ফটোগুলো সব তুলেছি। এগুলো হেভি উঠেছে কিন্তু ফটোগুলো, এগুলো সব পুপু তুলে দিয়েছে, আর এগুলো সব আমি তুলেছি এদেরগুলো। আচ্ছা আমি জায়গাটা বার করেছি খুঁজে এই জায়গাটা। তো এখন এখানে ফটো তুলবে কাপেল একটা, এদেরকে এনেছি আমরা ডিভোর্স করানোর জন্য। কি ঠিক আছে, মেন গেট দিয়ে আবার হচ্ছে তোমার ওই এখান দিয়ে, হ্যাঁ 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 ওই স্কাইওয়াক চালু হয়ে গেছে, ঠিক আছে। কি সুন্দর, এখানটা ভিডিও করবো, ফটো তুলবো।
আমি আর সুরো দাঁড়িয়ে আছি, আর এখানে মারা এখন এখানে এইসব কিনছে, কি সব কিনছে এরা। হ্যাঁ হ্যাঁ সব এইসব কিনছে এরা, ঠিক আছে। আর এরা সব এখন ঢুকেছে সেই কখন, এখন মানে আধা ঘন্টা উপরে হয়ে গেল, সব কিনেই যাচ্ছে, কি সব কিনছে এরা। থেকে সব নেমে যাচ্ছি আমরা, আমি এখানে বোন দিদুন, ঠিক আছে, সব নেমে যাচ্ছে। তাই যাচ্ছি মেট্রো ধরতে আবার। পুপু খেলনা কিনেছে এই এর জন্য, এটা সুরজ ছেলের জন্য নেওয়া হয়েছে। এই জায়গাটা কি সুন্দর দেখো, দারুণ লাগছে। এখানে আবার ফটোশুট তুল করবো, মানে ফটো ফটো তুলবো, বেশ ভালো লাগছে দেখতে জায়গাটা। চলে যাও, চলে যাও, পুরো বেরিয়ে যাও। আমাদের মেট্রো চলে এসছে, ঠিক আছে। এটা উঠে এ বলছে বন্দে ভারত, এ আর একটা। তো যাই হোক, উঠবো বন্দে ভারতে কোনোদিন, কিন্তু এখন আগে উঠি এইটায়। কিভাবে সব উঠেছে দেখো, কি লেভেলের উঠেছে ভাই, কিভাবে উঠেছে সব, যা হোক করে উঠেছে, ঠিক আছে। মারা ঠিক বসে গেছে, মারা ঠিক বসে গেছে, তো সবাই উঠে গেছে, বসে গেছে, ঠিক আছে। ঠিক আছে, নামলাম, এবার আমরা এসকেলেটরে উঠবো সব এখানে, ঠিক আছে। তো চলো, চলে গেলাম বাড়ি। ভিক্ষা ভিক্ষা তুই নিয়েছিস? হুম। সুরো বলছে বাব লক্ষ্মীর ভান্ডারে পেয়েছি। ঘোরা ঘোরা ঘোরা। ফার্স্ট জানুয়ারি খুব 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 ভালো কাটলো। এখানে জিজ্ঞেস করে মা তোমাদের কেমন কাটলো বলো?
খুব ভালো কাটলো, খুব ভালো কাটলো।
হ্যাঁ ভালো কেটেছে যে মা? এই তোদের কেমন কেটেছে? বলে লাইন দিয়ে
এত লাইন দেওয়া হয়েছে না,
আসছে, ওটা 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 ক্রমশ প্রকাশ।
মানে এই প্রথমে এত লাইন দিলাম দক্ষিণেশ্বরে, খুব ভালো লাগলো। এটার থেকেই আমাদের শুরু বছরটা, আশা করি ভালোই কাটবে।
ব্যাস। রিয়া মাম্মাম বলো কেমন লাগলো? মামাম ক্লান্ত হয়ে গেছে। সত্যি সবাই খুব ভালো কেটেছে, হেভি লাগলো। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।